মানুষ যে সময় নদী নালাত লামইন, বৃষ্টির জল লামছে, মানুষে গিয়া জাল ধরে নায়নি? কেউ ধরে, ধরতেউ মাছ লাগি যায়নি? বুলে না, উপরে থাকিও বৃষ্টি পড়ের, মেঘে ডাকের তরকার, আর উপরে থাকিয়া, উজান থাকিয়া পানি লামের, জাল ধরছে, ধরতে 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 আখতাউ দেখা যায় মাছ উঠা লাগাইছইন। শেষ রাইত নায়নি, আখতাউ মাছ উঠা লাগাইছইন। বাজিরে একদিন খেদমত করিয়া বেহেস্তো যাইবায় গিনি? বুলে না। দুই দিন করিয়া যাইতায় পারতায় নায়। মাইর খেদমত একদিন দুই দিনে করিয়া তুমি বেহেস্তো যাইতায় পারতায় নায়। উজাই মারার এক সময় আইবো, যে সময় খেদমত করি করি তুমার মাই আর বাজির উজাইর মাছ লামবা, তুমার মাই বাজির মন খুশ অই যাইবো, আওলাদে খেদমত করবো। মার পাও ধোয়াইয়া দিবো, বাবার পাও ধোয়াইয়া দিবো, পাওর তলে মালিশ করবো, পাও টিপিয়া দিবো। মায়ে কাপড় ভরাই লইছইন, বাবায় কাপড় ভরাই লইছইন। ভরা কাপড় আওলাদে যে সময় নিয়া ধইবো, তার হাতর মধ্যে লাগবো। এই সময় বাবা অথবা মায়ে দেখবা, দেখিয়া আর মনর মধ্যে আইবো, আরে আমার পায়খানা আমার আওলাদে ছানের। ই সময় মহব্বতর আগুনে মা বাবার অন্তর আপনার ঢেউ মারবো, মা বাবার চক্ষুর মধ্যে জল আই যাইবো। আওলাদে যে এত কষ্ট করের, অউ সময় মা বাবায় চক্ষুর জল ছাড়িয়া আল্লার দরবারো কইবা, "ওরে আল্লাহ, আমার জাদুমণি গিয়া আমার লগে যে এত কষ্ট করের, আমার পায়খানা ছানের, আমারে কষ্ট দের না, ও আল্লাহ, আমার জাদুমণিগুরে জমিনর মধ্যে আর কষ্ট দিও না।" ভাইরে, জাল ধরার লগে লগেউ মাছ উঠে না, জাল ধরি ধরি হেশ রাইত উজাই মারা লাগে, হেশ রাইত মাছ আওয়া লাগায়। অনুরূপ ভাবে আমরা মা বাবার খেদমত করি করি যাইতাম, যে সময় মা বাবা খুশ অইয়া মা বাবার চক্ষু বায়দি জল আই যাইবো, তুমার খেদমত করিয়া খেদমত দেখিয়া অউ সময় আল্লার কাছে কইবা, "ওরে বা আল্লাহ, আমার জাদুমণিগুরে আর জমিনো কষ্ট দিও না।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে একবার জিজ্ঞাসা করলা, "ও আল্লাহ, জমিনর মধ্যে সবচেয়ে বালা মানুষ বর্তমানে কে? আমার থাকি বালা আছইন নি?" বুলে, "হ্যাঁ আছইন।" বুলে, "এনর লগে আমি দেখা করতাম আছলো, মুলাকাত করতাম আছলো।" বুলে, "অমুক জাগার মধ্যে যাও, অমুক জাগাত গেলে পাইবায় অনেক ব্যক্তি আছইন, কিনারার মধ্যে দুই গাইট আছে।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিছইন, রওনা দিয়া যাইতে আছইন। যাইতে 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 গিয়া এক জাগার মধ্যে আজিলা, আজিয়া পাইলা এক বেটায় কর্ম করতে আছইন, কুড়াল হাতো লইয়া লাকড়ি ফাড়িতরা, অথবা আপনার কুদাল লইয়া মাটি কুড়িতরা, অলাখান কাজ করতে আছইন এক বাড়িত।
আস্তে আস্তে গেলা, মুসায় কইন, "ই বেটা খামার বেটা, কর্মকর্তা বেটা, বেটায় কাম করের, আর আল্লারে জিকার করলাম, সবচেয়ে বালা মানুষ কে বর্তমান? আমার থাকি বালা? কইছইন, আপনার থাকি আরো বালা একজন আছইন। আমি দেখাত আইলাম, আইয়া দেখি বেটায় কাম করের।" তো বুঝা গেল খালি আলিম অইলেও বালা নায়, আওয়ামর মাঝেও বালা মানুষ আছইন নায়নি? বাড়িত কৃষি কাজ করতরা, এরার মধ্যে আল্লায় ই গুণ ধরাইলাইবো। তে ই গুণটা কেমনে ধরলো? কিনারাত গেলা, যাওয়ার পরে এনর লগে মাতাইলা, সালাম করলা। মাতানির পরে দুজনে কইলা, "আমরা সামান্য সময় গল্প করতাম আপনার সঙ্গে।" কইলা, "আচ্ছা, বউক্কা।" অউ দুজন আপনার বইছইন, বইয়া গল্প আরম্ভ করছইন। মুসা আলাইহিস সালামে তো তান উদ্দেশ্য পূর্ণ করার লাগিয়া বালা মানষর লগে মানষে মুলাকাত করে, যে বালা মানষর হাতর খাতিরে আল্লায় আমারে মাফ করি দিতো পারে। অলি অকলর হাতর মধ্যে ছইন কিতার লাগিয়া? বুলে, বালা মানুষর হাতর খাতিরে, এরার ছোঁয়ার খাতিরে হয়তো আল্লায় আমারে বিপদ থাকি উদ্ধার করি লইতো পারে। যাউক, তো আপনার গল্প করলা, গল্প করিয়া মুসা আলাইহিস সালামর এক আদত আছলো, যেবায় যাইতা, পরর উপরে ইতার নায়, নিজে নিজে একটা ব্যবস্থা করিয়া রওয়ানা দিতা। যাইতে সময় হুরু অউক বড় অউক মশা এখান লইলিতা। খানো গেলে পেটর ভুকে ধরবো, পাইমু কি না, নায়নি? যাই গিয়া নিজে নিজে এক ব্যবস্থা লইয়া তান এক নিয়ম আছলো, মশা এখান লগে রইতো। মশা লইয়া রওয়ানা দিছইন। তইন গফ চলছে, কত সময় গফ করার পরে কইলা, যখন এইন বালা মানুষ বর্তমান জমানার, তে এনে লইয়া সামান্য আমি খানা খাইলাই। অউ মশা খুলছইন, মশা খুলিয়া কইলা, "আমি সামান্য তুফা আনছি, দুজনে খাইলাই বাটিয়া।" অউ মশা খুলছইন, খুলিয়া খানি আরম্ভ অইছে। আল্লার বন্দায় যে সময় খাওয়া আরম্ভ করছইন, মুসা আলাইহিস সালামেও খাইন আর আল্লার বন্দায় খানা আতর মধ্যে লইছইন। লওয়ার পরে দেখা যায় ডাইন দিকে নিয়া একটা কামড় রাখি দিলা। অনো তলি এগু তোয়া, অউ তলি এগুতে কামড় রাখলা। 2 নম্বর কামড় উঠাইছইন, উঠাইয়া বাম সাইডে আরক তলির মধ্যে আরেকটা কামড় রাখি দিলা। মুসা আলাইহিস সালামে চাইতরা খালি চউখে। ই বেটা বালা মানুষ, খাবাত বইলাম বেটারে লইয়া, বেটায় মুখো দেওয়া বাদ দিয়া পইলা ডাইন ধারাত এক কামড় থইলো, বাদে বাউ ধারাত এক কামড়, ব্যাপারটা কিতা? বেটায় বাদর বুঝ করের না কিতা? হ্যাঁ, এখন তো খাইতো আমি দিছি, বেটায় বাদর বুঝো লাগি গেল নি?
এরপরে আপনার 3 নম্বর কামড় যেটা, ওটা আল্লাহর বন্দায় তান মুখর মধ্যে লুকমা উঠাইলা। অউ সময় একজন মানষে আইয়া ডাক দিছইন, ডাক দেওয়ার লগে লগে আল্লাহর বন্দা উঠিছইন, উঠিয়া এনর ডাকর সাড়া দেওয়াত গেছইন। মুসা আলাইহিস সালামে ডাইন দিকর তলি যেটা আছলো, ওটা উগিদি দেখলা। দেখইন ডান দিকর তলির মধ্যে একজন বৃদ্ধ ব্যক্তি বনো, এনর মুখর মধ্যে আল্লাহর বন্দায় এক কামড় খানা দিলা, আর বাম দিকর তলির মধ্যে আরেকজন বৃদ্ধ মহিলা, এনর তলির মধ্যে মুখর মধ্যে আরেকটা কামড় দিয়া 3 নম্বর কামড় আল্লাহর বন্দায় তান মুখর মধ্যে দিলা। দিয়া আই গেলা, ঘুরিয়া আই গেলা। কত সময় গপ করিয়া হেইন আইলা, আওয়ার পরে খানা শেষ অইছে। অউ গপসপ করিয়া মুসা আলাইহিস সালামে তান কাছ থাকি বিদায় লইয়া ঘুরিয়া গেলা গিয়া। গিয়া আল্লাহর দরবারো জিজ্ঞাসা করলা, "ও আল্লাহ, কইলা এইন জমানার আমার থাকি আরো বালা মানুষ, এইন মানুষ দেখলাম খামার মানুষ, কাম করতা মানুষ, আর বেটা খানা খাইতে সময় ডাইন ধারাত তলিত বুড়া বেটারে কামড় দিল, বাম ধারাত বুড়া বেটিরে আরেক কামড় দিল, খাইল। ই বেটার অত গুণ কিতা? অত গুণে গুণান্বিত, জমানার বালা মানুষ কেমনে বনি গেল?" অউ সময় আল্লায় জানাইয়া দিলা, "ও মুসা, জানো না, অউ যে ডাইন ধারার তলির মধ্যে যে বৃদ্ধ ব্যক্তি দেখলায়, এই বৃদ্ধ ব্যক্তিটা অইলো গিয়া অউ ব্যক্তির, যে ব্যক্তি বালা মানুষ তার বাবা, আর বাম ধারার যে মহিলা এইন অইলা তার মা। মা বাবা একাকী অবস্থায় বাড়ির মধ্যে দ্বিতীয় মানুষ নাই, গতিকে মা বাবারে রাখিয়া আয় না। মা বাবার কোন সময় কোন জিনিসর জরুরতে পাইব, বৃদ্ধ, এরা নিজে নিজে নিজর জরুরতরে আদায় করতো পারে না, যার কারণে আওলাদে মা বাবারে কুনু দিকে কাজো যাইতে সময় বার লইয়া, দো সাইডে দিয়া শিকা বার লাগাইয়া, মার এক সাইডে আর বাবার এক সাইডে কাজো লইয়া যায় গিয়া। যে সময় আওলাদে খানা খায়, খানা খাওয়ার আগে মা বাবারে খানা খাইয়া আওলাদে খানা খায়। বুলে, "আচ্ছা, বুঝ পাইলাম, খানা তার মা বাপরে খাবাইয়া হে খায়, বালা মানুষ কেমনে অইলো?" বুলে, "ও মুসা, অউ যে বৃদ্ধ মা বাবা, যে সময়ে আওলাদে খানা খাওয়ায়, খানা খাওয়ানির পরে মা বাবা খুশ অইযাইন, অউ সময় তার বৃদ্ধ মা বাবায় হাত উঠাইয়া আমার কাছে আরজ করছইন, ওরে আল্লাহ, আমরার জাদুমণি গিয়ে যেলাখান আমরারে একাকী অবস্থায় জমিনো রাখে না, আমরার কষ্ট অইযাইবো করি যেদিকে যায় সেদিকে আমরারে লগে রাখে, আমরারে হে কুনু দিকে নিরাশ্রয় ফালাইয়া যায় না, এত আদর যত্ন করে।
ও আল্লাহ, আমরা জীবনে আমার আওলাদগুরে তুমি মৌলায় তুমার রহমত থাকি নিরাশ্রয় করিও না। আমার আওলাদগুরে সব সময় তুমার রহমতর দয়ার মধ্যে রাখিও। আমার আওলাদগুরে জমানার বালা মানুষর সাথী তুমি মৌলায় বানাইয়া দিও। অউ কইলা তার বৃদ্ধ মা বাবায় দোয়া করছইন, দোয়া করার কারণে জমানার সবচেয়ে বালা মানুষর লিস্টর মধ্যে তার নাম লেখলাম। আর জমানার সবচেয়ে উত্তম মানুষ অইলা নবী অকল, নবী অকলর তুমি নবী মুসার সাথী আমি বানাইয়া দিলাইলাম। কও না সুবহানাল্লাহ। এই ফজিলতটা কুন কারণে পাইলো আল্লাহর বন্দায়? এক নবীর সাথী কুন কারণে পাইলো? মা এবং বাবার দোয়ার কারণে। আর মা বাবার দোয়া কুন কারণে পাইলো? বুলে মা বাবার খেদমতর কারণে। অতার লাগিয়া নওজোয়ান ভাই অকল লক্ষ্য করিও, আমরা যাতে আমরার মা বাবার লগে হুসনে সুলুক বালা ব্যবহার করতাম পারি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকদিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দরিয়ার কিনারায় রওনা দিছইন। দরিয়ার কিনারা বায় যাইতে আছইন, আটিতে আছইন। আটতে আটতে গিয়া এক জাগার মধ্যে পাইলা এত সুন্দর একটা মতির মতো একটা বস্তু, গম্বুজ যে মসজিদর উপরে থাকে, গম্বুজর মতো একটা বস্তু দরিয়ার কিনারার মধ্যে পাইলা। দেখিয়া বড় খুশ অইলা যে এই গম্বুজর মধ্যে এত সুন্দর খালি ঝলমল ঝলমল করের পানির মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে আগে দিয়ে অগ্রসর অইলা। কিনারার মধ্যে যাওয়ার লগে লগে দেখলা, ওটার কিনারা লইছইন, লওয়ার লগে লগে দেখা যায় একটা দুয়ার খুলি গেল, দরওয়াজা। ওখানো ঢুকলা। ঢুকার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর এক বন্দারে অউ জাগার মধ্যে পাইলা, বড় খুশি ফুর্তি করতে আছে, বড় আরামর সহিত ই জাগার মধ্যে আছে, বড় আরামর সহিত জাগার মধ্যে আছে। তার সামনে কুদরতি খানি, তার সামনে কুদরতি খানি আয়, আপেল আঙ্গুর তার চক্ষুর সামনে, মুখর সামনে আইয়া হাজির অয়। মুসা আলাইহিস সালামে দেখলা, দেখিয়া কইলা, "রে আল্লাহর বন্দা, দরিয়ার মধ্যে এত সুন্দর মতির ভিতরে তুমারে কে জাগা দিয়া দিল? পানির মধ্যে, ইটার মধ্যে পানিও ঢুকে না, আর তুমার সামনে দেখি আপেল আঙ্গুর রাখা, ইটা কই থাকি আয়, কই থাকি খানা পাও, কোন কারণে পাও, আমারে তুড়া কইবায়নি?" কওয়ার লগে লগে আল্লাহর বন্দায়, সংক্ষেপে আমি কইয়ার, কওয়ার লগে লগে আল্লাহর বন্দায় উঠিয়া জবাব দিল, বুলে, "ও মুসা, এই খানি যেটা, ইটা আমার মালিকে আমারে দান করইন, কুদরতি খানি আয়, কেউ আমার কাছে লইয়া আইন না। যে সময় আমার পেটর ক্ষুধায় ধরে, অউ সময় আমার সম্মুখে আপেল আঙ্গুর আয়, কুদরতি পানি আমার সম্মুখে আয়, আমি ওটার থাকি পান করি খাই।" বুলে, "এই ফজিলতটা, গুণটা তুমি কই থাকি পাইলায়? কোন নেকির কারণে তুমার এই গুণে গুণান্বিত করা অইলো?" অউ সময় আল্লাহর বন্দায় উঠিয়া জবাব দেয়, বুলে, "আমার কুনু নেকি নাই, এমন আমল নাই যে আমলর কারণে আমি দুনিয়াত থাকতে সময় বেহেশতি খানি পাইয়ার। আমার কুনু আমল নাই। আমার একজন বৃদ্ধ মা আছলা, বৃদ্ধ মা, যে মার খেদমত আমি করতাম, আমি যেদিকে যাইতাম, আমার মা জননীয়ে আমারে তানে একলা ফালাইয়া যাইতে মা জননীয়ে মানতা না। ঘরো বইয়া খানা পাইতাম নায়। আমি কুনু দিকে রুজিত গেলে, কাজো গেলে, আমার মা জননীরে আমি কান্দো করি লইয়া যাইতাম। হুরুতা যেলাখান ফিটিত লইন নায়নি, অলাখান আমার মারে আমার ফিটিত লইয়া, শিকার মতো বানাইয়া ফিটির মধ্যে লই লইতাম, লইয়া আমি আমার মারে লইয়া কর্মর মধ্যে যাইতাম, যেন কাজ করতাম, মা জননীরে কিনারার মধ্যে হেফাজতর সহিত বওয়াইয়া রাখিয়া আমি কাজো লাগি যাইতাম। আর বিকালে আমি ঘরো আইতে সময় আমার মা জননীরে গুঙ্গিত করি লইয়া আইতাম। অউ দিন একদিন আমি যে সময় গুঙ্গিত করি লইয়া আইয়ার আমার মারে, অউ সময় আমি শুনছি আমার বৃদ্ধ মায়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছইন, ফরিয়াদ করিয়া কইতরা, "ওরে বা আল্লাহ, আমার জাদুমণিয়ে আমারে মায়া করি করিয়া, হে আমারে মাটি ছোয়ার না, মাটি না ছোয়াইয়া তার গুঙ্গিত করি লইয়া আমারে ঘুরার। আমারে চাইলে তো ধরি ধরি আমারে আটাইতো পারলো নে, টানি টানি নিতো পারলো নে। ও আল্লাহ, আমার জাদুমণি আমারে বড় মায়া করের, মায়া করিয়া আমারে মাটি ছোয়ার না, তার গুঙ্গিত করি লইয়া আমারে ফিরের। ওরে বা আল্লাহ, আমি বিবনে আমার জাদুমণিগুরে মাটির মধ্যে রাখিয়ার কষ্ট দিও না।"
মাটির মধ্যে রাখিয়া কষ্ট দিও না। আমার জাদুমণিগুরে তুমার রহমত দিয়া আমারে যেলা গুঙ্গিত করি লইয়া ঘুরে, অলাখান তুই মৌলায় শূন্যে শূন্যে রাখিয়া আমার বাইচ্চাগুরে, জাদুমণিগুরে আরামর সহিত জিন্দেগি যাপন করার সুযোগ দিয়া দিও। কয়েকদিন পরে এই বৃদ্ধ মা মারা গেলা। মারা যাওয়ার পরে ছেলের দিলর মধ্যে বড় সদমা যার। এই ছেলে মার মহব্বতে বড় জবর কান্দের, দিলর মধ্যে বড় সদমা যার, চক্ষুর জল ছাড়ের। আল্লাহর বন্দায় চক্ষুর জল ছাড়ি ছাড়ি কান্দা বায় আটিতে আছে, আটের আর মার কারণে মার মহব্বতে চক্ষুর পানি পড়ের। একদিন আটি আটি এক দরিয়ার কিনারা বায় গেল, কান্দি কান্দি গিয়া যে সময় আজের অউ সময় দেখে দরিয়ার থাকি একটা মতি এত সুন্দর চমকদার গম্বুজর মতো একটা মতি আস্তে আস্তে কিনারা লইতে আছে। আল্লাহর বন্দা মতি দেখিয়া আগুয়াইলে, এত সুন্দর একটা গম্বুজ আগুয়াইছে। যে সময় আল্লাহর বন্দা আগুয়াইছইন গম্বুজ দেখিয়া কিনারার মধ্যে যাওয়ার লগে লগে এই গম্বুজর একটা দরওয়াজা খুলছে, আর খুলার লগে লগে দেখইন ই গম্বুজর ভিতরে এত সুন্দর সুন্দর সামান রাখা। আল্লাহর বন্দা আস্তে আস্তে অউ গম্বুজর মধ্যে নৌকার গলই যেরকম আগুয়ায় অনুরূপ ভাবে আগুয়াইছে। আল্লাহর বন্দায় গম্বুজর দরওয়াজা পার অইছইন, ভিতরে ঢুকছইন, ঢুকার লগে লগে দরওয়াজাটা লক লাগি যায়। লক লাগার লগে লগে আল্লাহর বন্দায় এত সুন্দর বিছনা এবং এত সুন্দর চেয়ার পাইছইন, চেয়ারর মধ্যে বইন। যে সময় শুইবার দরকার বিছনার মধ্যে শুইন, যে সময় পেটর ক্ষুধায় ধরে, অউ সময় আপনার অখানর মধ্যে রিজেক আয়, আর আল্লাহর বন্দায় অউ জাগার মধ্যে ইবাদত করইন। জিজ্ঞাসা করলা, "তুমি নমাজও পড়ো নি?" বুলে, "অয়।" বুলে, "তে ইতা বুঝ পাও কিলা? দরিয়ার নিচে মতির ভিতরে গম্বুজ পানির তলে, ইতা বুঝ পাও কিলা?" বুলে, "দিন যে সময়, এই সময় আমি বুঝ পাই, রাইত অইলে বুঝ পাই।" বুলে, "কিলা?" বুলে, "যে সময় সূর্য উদয় হয়, সূর্য উদয় হওয়ার লগে লগে আমার গম্বুজ যেটা আছে, এই গম্বুজটা আলোকিত অই যায়, আকাশর মধ্যে সূর্য উদয় হয়, আর দরিয়ার নিচে আমার গম্বুজ যেটা আছে, হটা হনো ফর্সা অই যায়। আকাশর সূর্য থাকিয়া নিচে দরিয়ার নিচর গম্বুজে আপনার হখান থাকিয়া অক্সিজেন লইলায়, হখান থাকিয়া আলোরে সংগ্রহ করিলায়। সূর্য যে সময় অস্ত যায় গিয়া, যাওয়ার লগে লগে আমি বুঝ পাই যে আস্তে আস্তে আমার গম্বুজটা অন্ধকার অই যায়। ও আমি বুঝ পাই রাইত অই যায়, সামান্য ইবাদত করলাম, এরপরে আমার রাত্রের ঘুম ঘুমাই যায়। যে সময় পেটর ক্ষুধায় ধরলো, ধরার লগে লগে আমার সামনে দেখি আমার বেহেশতি খাঞ্চা আমার সামনে আইয়া হাজির অই যায়।
মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা করলা, "ভাই, ইটা কুন এবাদতর কারণে পাইলায়?" বলে, "আর কুনু এবাদত নাই, আমি আমার মা জননীর খেদমত করার কারণে, মা জননীর খেদমত করার কারণে, এনর খেদমতর কারণে মা জননী আল্লাহর দরবারো হাত উঠাইছইন, হাত উঠাইয়া দোয়া করছইন। আমি শুনছি আমার মাইয়ে দোয়া করছইন, ওরে আল্লাহ, আমার জাদুমণিয়ে যেলা আমারে মাটি ছোয়ার না, তার গুঙ্গিত খুলি লইয়া ঘুরে। আমি বিবনে আমার জাদুগুরে মাটিত রাখিয়া কষ্ট দিও না, আমার জাদুগুরে আপনার কুদরত দিয়া মায়া করিয়া যাতে আনা মেহনতে খানা খাইতো পারে, অনুরূপভাবে আমার জাদুগুরে ব্যবস্থা করিয়া দিলাইও।" আল্লায় ব্যবস্থা খানো করলা, মাটির মধ্যেও রাখলা না, আকাশেও নিলা না, দরিয়ার মধ্যে পানির দরমিয়ানো বেহেশতি গম্বুজর ভিতরে ঢুকাইয়া মার দোয়ার কারণে আল্লায় দুনিয়ার বেহেশত দিলাইলা। কও না একবার সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমরা বুঝলাম কিতা? ই ঘটনা অকল দ্বারা বুঝলাম যে আল্লাহ তাআলায় জানাইয়া দিছইন যে মা বাবার খেদমতটা আমরা কুন সময় নিত্য প্রয়োজনীয়, মা বাবার খেদমত আমরা কুন সময় করা লাগবো। জুয়ান বালা যুদি কথা হুনি না তে সিংলা আতো লইয়া ফেট ফেটাইয়া বাড়াইয়া দিবা, কইবা, "বাড়িতেই বার অইয়া যাও, ওলা নায় নি? আমার কথা মানতায় না, হ্যাঁ, তুমি ঘুরিতে বাড়ি, আমার বাড়ির জাগা নাই," কইয়া লাড়িত ফেট ফেটাইয়া ডান্ডা দিলে এর বাদে এমনেও ঘুরিয়া আইবো না নি? হ্যাঁ, কান্দি কুটি ঘুরিয়া আইমু। কিন্তু যে সময় বৃদ্ধ অই যাইবা, ই সময় তো বেত উঠাইতা পারতা নায়। ই সময় আমি জুয়ান, বাবায় ডরাইবা আমারে। ই সময় তাইন জুয়ান আছলা, আর এখন আমি জুয়ান অইছি, তাইন কিতা বয়সপ্রাপ্ত বৃদ্ধ অইছইন নায় নি? তান বয়স অইগেছে, মুরব্বি অইগেছইন, বুড়া নায়, নায় নি? মুরব্বি অইগেছইন, যার কারণে এখন আমি আমার মা বাবার লগে ভালো ব্যবহার করতাম, আল্লায় জানাইয়া দিছইন। অউ যদি আমি ভালো ব্যবহার করি, যেলাখান জাল ধরি ধরি হঠাৎ উজাই যে সময় মাছ মারা লাগাইলা, মাছ উঠা লাগাইলা, জালর মধ্যে বেশি সময় যায় না, আপনার মাছর পাত্র কলই অউক, তসলা অউক, হান্ডি অউক, তাড়াতাড়ি ভরি যায়। অনুরূপভাবে মা বাবার খেদমত করি করিয়া যে সময় মা বাবার দিল খুশ করি লইবায়, মন খুশ করি লইবায়, অউ সময় মা বাবায় যে দোয়া করবা, তুমার দুনিয়া এবং আখেরাতরে, আখেরাতর নেহাল করিয়া দিলাইবা, আল্লার দরবারো তুমারে মকবুল বানাইয়া যাইবা গিয়া।
ও আল্লায় ফরমাইন, মা বাবায় বৃদ্ধ অওয়ার পরে তুমারে কুনু সময় কড়া ভাষায় তাউরি মারি দিতা পারইন, হ্যাঁ, কড়া ভাষায় কুদাম দিলাইতা পারইন, একটা মারি দিতাও পারইন, হ্যাঁ। মাইর খাইয়া, তাউরি খাইয়া, গাইল খাইয়া মা বাবার বায় ফিরিতায় না। ফালা তাকুল লাহুমা উফফিন। গালি তো দূরের কথা, মা বাবার ব্যবহারের উপরে তুমি উফ শব্দ পর্যন্ত ব্যবহার করতায় পারতায় নায়। কুনু সময় কইন না নি, উফ, হায় রে, বাজিরে অত খেদমত করলাম, হ্যাঁ, হ্যাঁ, বিছনাত পায়খানা করতরা, পেশাব করতরা, অতা সাফ করছি, ধুয়াই করছি, হ্যাঁ, আর তুরা ভালা অইছইন, আর আইজ আমারে কিতা করতরা, উফ। ইতা সারা জিন্দেগি যুদি প্রস্রাব পায়খানা আমি আমার বাবার করি, বাবার হক আদায় করতাম পারমুনি, মাইর হক আদায় করতাম পারমুনি? না, পারতাম নায়। আল্লায় জানাইয়া দিতরা, আমরা পারতাম নায়। যার কারণে আমি আমার মাই এবং বাবার লগে হুসনে সুলুক করতাম। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মাই এবং বাবার লগে আমরা কিতা করতাম? হুসনে সুলুক করতে করতে মাই বাবার লগে আল্লায় জানাইয়া দিতরা, ভাষা যেখান ব্যবহার করতাম, মাতিতাম, কুন ভাষায়? বাজিয়ে তাউরি মারছইন, তুমিও লগইয়া দিতায় নি তাউরি? না। ওয়াকুল লাহুমা, মাই এবং বাবার লগে মাতিতায়, কাউলান কারীমা, আয় লাইয়িনা, সুন্দর সুন্দর করি মাতিতায়। তাউরি মারইন যদি এর জবাব তাউরিতে দিতায় না, কুদাম মারইন তে জবাব কুদাম দি নায়। কুদাম মারি দেইন, তুমি সরি যাও, গুছা উঠি গেছে মাইর, আর নায় বাজির, হরিয়া যাই গিয়া, তুরা বাদে গুছা লামবো তো। ও ভাই, আস্তে আস্তে আখতা একবার কুনু সময় মন খুশ অইবো না নি, অউ দাঁড়া লইয়া, অউ তুরা খুশির মাত মাতিয়া, ইবলা বাজিয়া আমারে কিতার লাগি অত তাউরাইলায় বুঝ পাইলাম না। হ্যাঁ, অউ তো বাপ খুশ অইযিবা। অলা নায় নি? আমি বুঝ পাইলাম, আমারে বুঝ পাইয়া যদি মারতায়, তে তো তুরা বুঝ পাইলাম বুলে না, অতা ভুল করছি, কিতার লাগি আমি তো বুঝ পাইছি না। আর নায় কুদাম দিছইন, হরিয়া যাও গিয়া। ইস, মাইয়ে মারিলাইলা, উফ, বাবায় কিলা আমারে মারলা, অত খেদমত করলাম, কিতা খেদমত করলায়? হ্যাঁ, মরার আগ পর্যন্ত খেদমত করলে কিতা খেদমত অইবো? কিচ্ছু অইতো নায়। আল্লায় কইতরা, অতার লাগি খেয়াল করিও, আমি যদি আমার মা বাবার খেদমত করিয়া থাকি, আমার আওলাদে আমার খেদমত করবা। আদ-দুনিয়াউ দারুল মুকাফা, দুনিয়াটা অইলো গি বদলার জাগা। আমি যদি আমার মা বাপর লগে দুর্ব্যবহার করিয়া থাকি, আমার আওলাদে আমার লগে দুর্ব্যবহার করবা, এক কলম লেখিয়া রাখিলাও। আমি যদি আমার মা বাবারে দূর দূর সে সে করি, ইটা কুন সময় অয়? ইটা এক সময় আছে নাই? এক সময় আছে। রাসূলুল্লায় ফরমাইন, তিন জিনিসর সৌ আছে, মাটি, গাড়ি আর বাড়ি, গাড়ি আর ঘরালি। তিন জিনিসও বেড়া লাগে। কুনু সময় গাড়ি লইলে কইন না নি, গাড়িয়ে চাইছে না, ইগুত আছে। কুনু গাড়িয়ে চাইতো পারে, কুনু গাড়িয়ে চাইতো নাও পারে। অতার লাগি গাড়ি লইতে সময় বা লইয়াও কুনু বালা এক বুজুর্গ মসজিদ মাদ্রাসাত অতাত থুড়া সদকা করিও। তো আল্লাহ যদি কুনু বুরাই থাকে তে আল্লায় হরাইতা। হ্যাঁ, অলি বুজুর্গ অকল দি আতাইও, নয়া বাড়ি বানাও, তে পয়লাকু অখানো অলি বুজুর্গ অকল নিও, পড়াশোনা করাইও। তো বাড়িত জিন ভূত ফেরত থাকইন তে হরবা। বাড়িত যদি কুনু বুরাই থাকিয়া থাকে, মাটিত জিন্নাতি আসর থাকিয়া থাকে, তে এরা সরবা। আর কিতা বুলে, আরকজন অইলা গিয়া যাইন জীবন সাথী ঘরালি। তুমার স্ত্রী যে সময় আনবায়, রাসূলুল্লায় ফরমাইন, স্ত্রী ঘরর মধ্যে আনতে সময় চাইরো সনে চাইয়া আনিও। আউরি খালি, হ্যাঁ, রূপ দেখিয়া আনিও না, রং দেখিয়া আনিও না, না বাদে বেড়াত পড়বায়, রং দেখতায়। রাসূলুল্লায় ফরমাইন, চাইর জিনিস দেখিয়া আনিও, রং দেখিও সুন্দর, নায় নি? কতটুকু সুন্দর, মাল সম্পদ ওটাও কিছু দেখিও, হ্যাঁ, ইটাও কিছু দেখতায়, তুমার লগে মিলের নি। বংশ কিছু দেখিও, কুফু মিলতো বংশ। হ্যাঁ, তুমি অইলায় কিতা? আমার লাখান কৃষি কাজ করনেওয়ালা, তালুকদারও, আর না হয় মাদার ভুইয়া, আরো বেজান আছে নাই নি লকব, তাফাদার অউক অথবা অন্য লস্কর, বড় লস্কর, হুরু লস্কর, যেছাতাউ অউক, লইয়া আইছো চৌধুরী বাড়িত থাকি একজন, আমি লইয়া আইছি, আপনারা কইলে তো বেজার, আমি লইয়া আইছি চৌধুরী বাড়িত থাকিয়া। আনার বাদে বেটিয়ে তো চৌধুরী আনা কায়দা দেখারি, আর আমার খালি ফেত ফেত করের গুছায়, আমার খালি গুছায় ফেত ফেত করে। বেটিয়ে উঠিতে সময় মুড়া মারিয়া চৌধুরীয়া, হ্যাঁ, চৌধুরীয়া নামে কায়দা দেখারি। ফুন্না চৌধুরী এরার বাক্কা ইয়ো আছে না, ডিমান্ড আছে। এখন তো আইজকাইল চৌধুরী ইয়ো বনি যাইন গিয়া। কিতা কইন, কোর্টো গিয়া এফিডেভিট করিয়া চৌধুরী অই যাইন। ফুন্না চৌধুরী, হউ মেইন খাস।